আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে যাচ্ছি মহাস্থানগড়। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা কেউ স্কিপ না করেই সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আজ দেখছেন আমাদের জন্য বাস এসে ওয়েট করছে, আমরা বাসে আগে আগেই চলে যাচ্ছি সকালবেলায়, কারণ আমাদের এক কিলো হাইটে এসে বাসে তোটা লাগিছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই মনে করেন যে গাড়িওয়ালা গাড়ি স্টার্ট করে দিছে। তো আমি গাড়িওয়ালা মামা কোনো যে গাড়ি এত আসতে যায় কে, গাড়িওয়ালা মামা করছে যে একটু ওয়েট করেন, আমি রোডে তুটেলি টান কাক কয় দিকে ধমনি দাঁড়ান। আর যে হলুদ গেঞ্জি পরে একটা চেহারা দেখে হারিচ্ছেন, এর জন্যই মূলত বগুড়া মহাস্থান যাওয়া, কারণ ছোটবেলায় এর দাদি এর জন্য মানসেত করছিল যে বগুড়া মহাস্থানগড় লিয়ে যায় আমাদের সবাইকে দাওয়াত করে নিয়ে যায় ওই জায়গায় পোলা বিতরণ করে খিলেবি। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম কৈগেরি মোড়ে। এখান থেকে প্রথমে আমাদের নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে যাওয়া লাগবে, কারণ ওই জায়গা পোলা আছে ওগুলো লিয়ে তারপরে যাওয়া লাগবে বগুড়া মহাস্থানগড়। আর এটি এসে গাড়ি সিঙ্গেল দিয়েই নন্দীগ্রাম স্ট্যান্ডের দিকে টান দিল। আর যে ভ্যানের উপর দেখিচ্ছেন ভ্যানালা মামা পোলা নামাচ্ছে, ওগুলা এখন গাড়ির ভিতর লোড দিয়ে লিয়ে আমরা সরাসরি চলে যাবো বগুড়া মহাস্থানগড়। আর গাড়ির কয়েকজন লোক ওটা বাকি আছিল, সেগুলো ওঠার পরেই আবার গাড়ি স্টার্ট করে দিল নন্দীগ্রাম বাস স্ট্যান্ডের থেকে। গাড়িওয়ালা মামা কছিল যে আমি রোডে তুললে এমন টান দেবো আপনি বুঝবারই পাবেন না যে কখন বগুড়া মহাস্থান পাইয়া গেছি। দুই মিনিট না যেতে যেতেই দেখি যে গোহাইল রোড পার হয়ে চলে যাচ্ছি আমরা। আর আমি গাড়ির সামনে বসে আছিলাম, কারণ আমি ভিডিও করতেছিলাম। আর ভিডিও করতে করতে ভিডিওর যে এমন একটা ভিউ চলে যাচ্ছে, খালি ভিডিওই করবে যে কয়, তাই একটু ভিডিও করলাম। আর করতে করতেই মনে করেন যে আমরা বীরগ্রাম চলে যাচ্ছি। আর একটু পরে শাকপালা চলে আসলাম। আর শাকপালা থেকে বামের রোড দিয়ে একবারে জিয়া মেডিকেল রোড দিয়ে চলে যাবো একবারে চারমাথা। আর করতে করতে জিয়া মেডিকেল চলে যাচ্ছি। আর এই মেডিকেল রোড দিয়ে আগে সোজা চলে গেলাম চারমাথা। আর এ যে দেখিচ্ছেন বগুড়া চারমাথা ফ্লাইওভার ব্রিজ, এখান থেকে ভিউটা খুব ভালো লাগিচ্ছিল, কারণ এখান থেকে বগুড়া শহর গোটালি দেখা যাচ্ছিল প্রায়। আর ফ্লাইওভার ব্রিজটার নিচে যেয়ে আমরা একটু ওয়েট করার পরে আরো লোকজন চলে যাচ্ছিল, কারণ গাড়ি এখনো ভর্তি হয়েছিল না, তাই এর থেকে আবার লোকলে মহাস্থানের দিকে রওনা দিলাম। আর গাড়ি রওনা দেওয়ার পরে একটু পরে আমরা বিমান মোড়ে চলে যাচ্ছি। আর এখান থেকে হাতের বাম দিয়ে চলে যাবো মোময়নের রোড দিয়ে একবারে সোজা মহাস্থানগড়। আর এই রোডে দেখে পাচ্ছেন যে কাজ চলিচ্ছে, চার লাইনের রাস্তা হবি, তার জন্য ডলার দিয়ে ডলিচ্ছে, রাস্তা ঠিক করিচ্ছে। আর আজ হাতের ডানে মোড়ে দেখে পাচ্ছেন বড় একটা বিল্ডিং, এটাই হচ্ছে বগুড়া টিএমএসএস হসপিটাল। আর হাতের বামে মুড়ো সাইডে একটা দেখে পাচ্ছেন মসজিদ, এই মসজিদটা আমার কাছে খুব ভালো লাগছে, তাই একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম বগুড়া মহাস্থানগড়। আর এখানে আসার পরে সবগুলি গাড়ির থেকে নামার পরে সবগুলি খালি মুখে একটাই কথা যে খিদে লাগছে, আগে খাওয়া লাগি প্রথমে, তারপরে ঘোরাঘুরি করব। আর এখানে এসে একটা রুম নিছি, রুমের ভিতর সবাই রেস্ট করতেছিল আর কয়েকজন শশা কাটিচ্ছিল। আর খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে সরাসরি চলে আসলাম মাজারে। মাজারে যাওয়ার পথে দেখলাম একটু কটকটি, তাই বগুড়ার কটকটি যদি নাই লিয়ে যায় তাহলে কেমন হয়। আবার মনে করলাম যদি এই কটকটি নিই তাহলে তো সারাদিন আমাকে এই কটকটির ব্যাগ নিয়ে ঘোরা লাগবে, তাই সরাসরি চলে গেলাম মাজারে। আর মাজারের এটি এসে প্রথমে এসে ভান্ডারখানাতে আসা লাগবে, কারণ ভান্ডারখানাতেই পোলা দেওয়া লাগবে, কারণ এখানে সবাই মানসেত করলে এই ভান্ডারখানাতেই পোলা দেয়। আর হলুদ গেঞ্জি পরা দেখে হারিচ্ছেন এই চেহারারই ছোটবেলাতে আর দাদি মানসেত করেছিল, তাই আর হাত দেয় বলে এই ভান্ডারখানাতে এলে পোলা দেওয়া লাগবে। আর কোনো কিছু জিজ্ঞাসা না করে এই ভান্ডারখানার ভিতরে হরহর করে ঢুকে পড়ছিল। আর ভান্ডারখানা সবসময় ভিড় হয়, কারণ হচ্ছে সবাই এই জায়গাতে এসে মানসেত করে, এই ভান্ডারখানাতে পোলা দেওয়া লাগে। পোলা দেওয়ার কাজ শেষ করে আমরা ঘোরাফেরার জন্য রেডি হয়ে গেলাম। ওখান থেকে আসার পরে প্রথমে চলে আসলাম হযরত শাহ সুলতানের মাজার, আর এখান থেকে তারপরে চলে গেলাম হচ্ছে পানির কুয়াতে। যে দেখতে পাচ্ছেন এই পানির কুয়া, আগে বলে এই পানির কুয়ার থেকে এক গ্লাস পানি খেলে এলে মানুষ বলে জীবিত হয়ে যাচ্ছিল, কিন্তু কিছুদিন পরে ঘটনা শুনি এক কাউয়া বলে কুটি থেকে ম্যান গরুর গুস্ত নিয়ে এসে উড়ে যাবার ধরে এখানে ফেলে দিছিল, তারপরে থেকে আর হয় না। এই ঘটনাটা আমি অনেকদিন আগে শুনছিনু, কিন্তু এই ঘটনাটা কি সত্যি নাকি মিথ্যে সেটা কিন্তু জানি না। আর এই যে এখন দেখামো আপনাকে কাটা ছাড়া বড়ির গাছ, এই যে গাছ দেখিচ্ছেন এটাই হচ্ছে সেই কাটা ছাড়া বড়ির গাছ। আর আমাদের হাতে তো অনেক সময় আসছিল, তার কারণে আমরা হেঁটেই চলে যাচ্ছি মহাস্থান জাদুঘরে। আর জাদুঘরের সামনে আসতে না আসতেই প্রথমে দেখা হয়ে গেছিল জাপানি চাচাগির সাথে। আর মাঝখানে যে একটা লোক দেখে দিচ্ছেন কথা করছে, ইজ আমাদের বাংলা ভাষা জাপানি চাচাকে বুঝে দিচ্ছে। আর কথাগুলো বুঝে দেওয়ার পরে সবাই মিলে ছবি তুলিচ্ছে। তো মনে মনে আমরাও ভাবলাম যে আমরা একটু সেলফি তুলি। আর তাদের সাথে আমরা একটা সেলফি তোলার পরেই আবার চলে আসনু গোবিন্দ ভিটাত। আর গোবিন্দ ভিটাত আসার পরেই দেখি যে আবার কিবেন গোবিন্দ ভিটার সম্পর্কে বুঝে দিচ্ছে তাকে। আর ওখানে জাপানি চাচাগির সাথে সেলফি টেলফি তুলে আগে সরাসরি চলে আসনু বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে। আর এখানে এসে দেখি যে ভিউটা লাগিচ্ছে, খালি ভিডিওই করবে জি করছে। আর আমার ভাইস্তা করছে যে তিরিশ টাকা টিকিট দিয়ে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে ঢুকছি, আর বাসর ঘরের মধ্যে ছবি তুলবো না তা তো হবি না। তাই কইয়া ফোনটা আমার হাতের দিয়ে ওরা দুইজন পোজ দেওয়া শুরু করলো, আর আমি ঘেটাঘাট কয়েকটা ছবি তুলে দিলাম। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।